গানের সিঙ্গেল ডান্সার, তাই তো? আচ্ছা, এখানে আমাদের দাদু, দাদু দাদু দেখছি না আমার দিকে, একটু বলো না দেখার জন্য। তো আজকে কিন্তু আমি বলেছি দাদু দাদুর সাথে প্রেম করবো না, অনেক জায়গায় শুধু দাদুরাই আমার ভাগ্যে যেতে। তো আজকে কিন্তু বৌদিদের বলবো, বৌদি তোমাদের দেওর কি আছে? লাইন মারার জন্য আছে কেউ? আছে কি? হ্যাঁ তো বলো, মানে দু হাজার ছাব্বিশেও কি সিঙ্গেল মরবো নাকি? আমার মতো কারা সিঙ্গেল আছে একটু হাত তুলে দেখি। আর তুমি সিঙ্গেল আছো? আর কে সিঙ্গেল আছে? কে আছে দেখি, আমি দেখতে পাচ্ছি না কে আছে। অনেকে এখানে আছে তাই তো? আর এদিকে মানে বন্ধুরা বন্ধুদের শত্রু হয়, ও হাত তুলবে না, ওকে জোর করে হাত তোলাচ্ছে, কি বলো তো? তুমি কি ওকে প্রেমে ধাক্কা খাওয়াচ্ছ নাকি? এদিকে কারা আছে? এদিকে কারা সিঙ্গেল আছে দেখি। আচ্ছা, অনেকে সিঙ্গেল আছে এখানের মধ্যে। তো তোমাদের কি প্ল্যান আছে দু হাজার ছাব্বিশে কি মানে গার্লফ্রেন্ড করে একটু পার্কে যাবে, হাত ধরে ঝালমুড়ি ফালমুড়ি খাবে? প্ল্যান আছে? পয়সা নেই? ও বাবা, দাদু কি বলে? না তুমি দাদু না, তুমি সাধু। তোমার জন্য একটা ফ্লাইং কিস দেবো? আমি তো সিঙ্গেল, আমার মতো অনেকে সিঙ্গেল আছে যারা সিঙ্গেলরা শুধু সিঙ্গেলদের কষ্ট বোঝে, তাই তো? মিঙ্গেলরা বোঝে না। এই জন্য বলি ক্যামেরাম্যানগুলোকে যে আমার দিকে একটু বেশি করে ফোকাস করো, যেন ভালোভাবে আমার জন্য একটা ছেলে পটে। আমি তো বৌদিদের বললাম, বৌদি তোমাদের দেওয়ার আছে, বৌদিরা বলছে না বৌদি প্রেম করতে দেবে না, তাই তো? তো চলো মঞ্চ ছিল সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার। তো এখন কি সিঙ্গেল হবে আর একটা? একটু জোরে বলো, এনার্জি কোথায়? মানে আমি ভাবছি ঠান্ডা আমারই লাগছে, তোমাদেরও কি ঠান্ডা লাগছে? আমাকে একটু দেখো, অত কষ্ট করে কি হয়েছে? আমার জন্য গান আছে, ডান্সাররা আছে তো, আবার অ্যাঙ্কারের কি দরকার? আমি আছি তোমাদের জন্য লাস্টে। আমি যদি এখন ডান্স করি বৌদিরা সব পালিয়ে যাবে, তখন কি হবে? ও ওই ডান্সটা আমার জন্য। তার আগে তো মিষ্টি মিষ্টি ডান্সার আছে তোমাদের জন্য। আমাকে আজকে ছাড়ো, সবসময় অ্যাঙ্কার অ্যাঙ্কার করলে হবে? একটু ডান্সারের দিকে দেখো। তো চলো মঞ্চ ডেকে নেবো আক্তার ডান্স ট্রুপের পরবর্তী গানে ডান্সার, মঞ্চ আসবে সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার। এখানে কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে যে সিঙ্গেল বেশি হবে, তাই তো সিঙ্গেলের ডিমান্ড অনেক আছে। তো মঞ্চ ডেকে নেবো পরবর্তী গানে ডান্সার, মঞ্চে Mishti, please come on the stage, line up please. তো চলো মঞ্চে ডেকে নেবো আক্তার ডান্স ট্রুপের সিঙ্গেল গানে সিঙ্গেল জনপ্রিয় লেডি ডান্সার, মঞ্চে মিস মিষ্টি। অবশ্যই বলবো রাইট সাইডে আমার মায়েরা মানে ইয়ং বান্ধবীরা আছে, একটু ওদের দিকে বেশি। চলো মঞ্চে ছিল সিঙ্গেল লেডি ডান্সার মিষ্টি, তাই তো? তো এই আচ্ছা ওর জন্য হাতের তালি আর আমার জন্য যে আমি এত বক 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 করছি, আমার জন্য হাতের তালি নেই? দাদু একটু সাইড দাও দাদুকে, আসো প্রেম করি করি আসো।
দাদু দাদু বলছে যে না, প্রোগ্রামে যদি আমি এদের সাথে করি, অ্যাঙ্কার তানিয়ার সাথে যদি আমি এরম করি, তাহলে আমার বউ আমার ঝাঁটা দিয়ে মারবে, মেরে বার করে দেবে, তাই তো? আরে আমি আছি তো, একটু সাইড দাও, দেখতে পাচ্ছে না। ওই তো দাদুকেই বলছি আমি, তোমায় বলছি, তুমি কি দেখছো? মানে আমি কিছু বললে এরা আমার, তোমরা আমার পেছনে কেন লাগো বলো তো? কোনোভাবে আমাকে ভালোভাবে প্রেম করতে দেবে না। সিঙ্গেল থাকা ভালো না মিঙ্গেল থাকা ভালো, কোনটা ভালো? মিঙ্গেল থাকা ভালো। আমি কিন্তু মিঙ্গেল নেই বলেই তো আমার আমার প্রত্যেকটা অনুষ্ঠানে আমি শুধু দাদুদেরকে, আমার ভাগ্যে দাদুরাই আছে। মানে এই যে এত সুন্দর যারা হিরোরা দাঁড়িয়ে আছে, শাহরুখ খান, সলমান খান, হৃতিক রোশন, এরা আমার ভাগ্যে নেই। ক্যামেরাম্যান ভাবছে যে আমি কি আমার মাকে যে রাতে বলবো, মা মা আমায় অ্যাঙ্কার তানিয়াকে পটিয়ে দাও না, তাই না? তো চলো মঞ্চে সেটা সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার, তো অবশ্যই পরবর্তী গানে ডান্সারকে মঞ্চ ডেকে নেবো। একটা ডুয়েট কি হবে? ডুয়েট হবে একটা, একটু এনার্জি কোথায়, জোরে ডুয়েট কি হবে? তো চলো মঞ্চে ডেকে নেবো ডুয়েট গানে ডুয়েট ডান্সার মঞ্চে আসবে। সবার ভালো লাগে ভালোবাসা ডান্সার আক্তার ডান্স টুপে সৌরভ, তারই সঙ্গে Sourita, please come on the stage right off please. Sourav তারই সঙ্গে সৌরিতা, অবশ্যই ডান্সারকে বলবো একটু ঘুরে ফিরে ডান্স করার জন্য। Play the music please.
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুর
তাকে খোঁজে দৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিয়েও দেয় না ধরা, জেনেও যে রয় অজানা।
রয় অজানা, কেন অজানা।
কি হলো, চুপচাপ কেন? তুই কি কিছু বলবি?
না রে, সেরকম কিছু না। তুই জানিস আমার বাড়িতে আমার ক্যারিয়ার নিয়ে কতটা সিরিয়াস। আমার ডিগ্রিটা কমপ্লিট করার জন্য আমাকে কিছুদিনের জন্য হয়তো বাইরে যেতে হবে।
কিছুদিন মানে?
হ্যাঁ, কিছুদিন। মন খারাপ করিস না, নিজের খেয়াল রাখিস। আমার যাওয়ার সময় হয়ে গেছে, তাই শেষবারের মতো তোর সাথে দেখা করতে এলাম। ভালো থাকিস।
ওই শোন না, আমায় কোনোদিন ভুলে যাবি না তো?
হ্যালো।
তুই জানিস তোর আমার সম্পর্কটা বাড়ি থেকে কোনোদিনই মেনে নেবে না, তাই তুই আমাকে ভুলে যা। আর এক সপ্তাহ পর আমার বিয়ে, ভালো থাকিস তুই, পারলে ক্ষমা করে দিস।
শেষ। এটা এটাই কি ছেলেদের লয়ালিটি? এটাই ছেলেদের লয়ালিটি তো? কিন্তু সব ছেলেদের জন্য না, কিছু কিছু ছেলেরা এরকম আছে, বাবু তুমি না খেলে আমি খাবো না, আর এদিকে খেয়েই যাচ্ছে ছেলেরা, তাই তো? ছেলেরা যতই বলুক জন্ম থেকে স্বার্থপর, ধোকাবাজ, চিটার হয়, তাই তো? ঠিক বলছি কি না? ঠিক বলছি হ্যাঁ কি না? তোমরা আমাকে সাপোর্ট করবে না? আমার মান সম্মান সব শেষ হবে। ঠিক বলছি কি না? ছেলেরা চিটার হয় তো? এখানে কিন্তু মেয়েরাও বলছে হয়, হয় না? হবে না। তাহলে ছেলেরা কেন বন্ধুর বন্ধুর গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যায়? কেন পালিয়ে যায়? যায় তো? ও দাদু তুমি রাগ করছো বলছি বলে? দাদুর সাথে পিরিত করবো না তো কি করবো? এখানে সবাই সবারই তো গার্লফ্রেন্ড আছে। নেই? ব্রেকআপ দু হাজার ছাব্বিশে ব্রেকআপ শেষ, তাহলে কাটেগা কাটেগা সবকা কাটেগা। তো চলো, মজা ছিল সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার। আর এই গানটার মানে এটাই যে বন্ধুই বন্ধুদের পিছনে বাস দেয়, বড় সড়ো দেয় না, সব বন্ধুদের জন্য না, কিছু কিছু বন্ধুরা দেয়। তোমার গার্লফ্রেন্ড আছে? তুমি এরম বলো না বাবু তুমি খাইছো না আমি হাত দিয়ে খাইয়ে দেবো, বলো বলো। তাহলে আমারও তো দু হাজার ছাব্বিশে আমারও তো একটা বয়ফ্রেন্ড লাগবে, তাই না? কেউ কি আছো? কে আছে? ও না, দাদু চলবে না, দাদু শুধু তোমাকে নিয়ে বলছে, তুমি কিছু বলবে না? দাদু বলছে না আমার বউ আছে। শুধু শুধু দাদুকে আমায় দেখে দাদুর এক্সের কথা মনে পড়ে গেছে, সেটা পরের কথা, কিন্তু দাদুর বউ আছে। তো চলো আমি প্রেম করবো না, দু হাজার ছাব্বিশে সিঙ্গেলই মরবো, সিঙ্গেলই ভালো, তাই তো? তো চলো মঞ্চে ডেকে নেবো একটা ডান্স, তোমার পরবর্তী গানে ডান্সার। আবারও ডুয়েট কি হবে একটা না সিঙ্গেল হবে? সিঙ্গেল হবে, যা হবে সব সিঙ্গেল। তো চলো মহাশয়, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, তাই তো? তাহলে কেন বলো যে আমি ওই মালটাকে পটাতে পারছি না? ছেলেদের মনে এটাই চলে যে নয়া নয়া সাল হে নয়া নয়া মাল হে, তাই তো? তোমাদের মনে এটাই চলে। চলো মঞ্চে ডেকে নেবো একটা ডান্স, তোমার পরবর্তী গানে ডান্সার মঞ্চে আসবে সিঙ্গেল গানে single dancer Pamela. Play the music please.
হ্যাঁ চলো তো আসুন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। মঞ্চে ছিলেন মিস পামেলা, একটা সুন্দর সিঙ্গেল গানের উপর ডান্স পরিবেশন করলেন। চলো তো আসুন, একটা বিশেষ ঘোষণা, আমাদের মঞ্চের ডান দিকে যে সমস্ত দাদা ভাইরা দাঁড়িয়ে আছেন, তাহলে আমরা প্রত্যেকে মঞ্চের বাঁ দিকে চলে যান, কারণ এই অনুষ্ঠানটা আমাদের আয়োজন করেছেন মহিলা কমিটি, ওনারাই কিন্তু দেখতে পাচ্ছেন না। আপনারা যে সমস্ত দাদা ভাইরা মঞ্চে ডান দিকে দাঁড়িয়ে আছেন, কাইন্ডলি আপনারা একটু প্রত্যেকে মঞ্চের বাঁ দিকে চলে যান, কারণ দিদিভাইরা পিছনে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র আপনাদের জন্য আসতে পারছে না। কাইন্ডলি যে সমস্ত দাদা ভাইরা ঢালাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, কাইন্ডলি আপনারা প্রত্যেকেই একটু মঞ্চের বাঁ দিকে চলে যান, নচেত না হলে আমাদের থানার স্টাফ আছে এখানে, ওনার কাছে সরিয়ে দিতে বাধ্য হবে। বারবার অনুরোধ করছি, কাইন্ডলি মঞ্চের ডান দিকটা কেউ অযথা ভিড় করবেন না। চলো তো আসুন মঞ্চে আহ্বান জানাবো আমাদের পরবর্তী শিল্পী যিনি ডান্স পরিবেশন করবেন। আসুন মঞ্চে সুন্দর একটা সিঙ্গেল গানের উপর ডান্স পরিবেশন করবেন, মঞ্চে আহ্বান জানাবো আমাদের সেই স্বনামধন্য ডান্সার, ব্যস্তম ডান্সার, মঞ্চে মঞ্চের রানী, যিনি সারা পশ্চিমবাংলাকে কাঁপিয়ে বেড়াচ্ছেন, মঞ্চে মিস মামকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। সুন্দর একটা সিঙ্গেল গানের উপর ডান্স পরিবেশন করবেন মঞ্চে মিস মা।
সবাই মিলে thank you. এখানে অনেকে আছে যারা হচ্ছে মাম সবার ক্রাশ, তাই তো? আমি আমি আজকে ডান্স করবো না। আজকে প্রত্যেকটা শোতে আমি দেখি যে আমার ইয়ং বন্ধুরা যারা দাঁড়িয়ে আছে তারা সবাই যায়, কিন্তু আমার বৌদিরা আসতে পারে না, তাই তো? তো আজকে পুরোপুরি প্রোগ্রামটা মেয়েদের জন্য একটু হোক না, সবসময় তো তোমাদের জন্য হয়, তাই তো? তো আজকে আমি ডান্স করবো না, আজকে আজকে তোমরা করবে, মতলব ইউপি কা ঠুমকা লাগাওগে আর আমি দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো, মানে আমি ডান্স না করলে হবে না, মানে আমার ছাড়বে না, মানে আমাকেই ডান্স করতে হবে। আমি ডান্স করবো না, আমি করবো। তো চলো অবশ্যই ডান্স করবো তোমাদের সাথে, যেহেতু তোমাদের ভালোবাসা আমাদের কাছে সব থেকে বড় চাওয়া। তো চলো মঞ্চ রেখে নেবো একটা ডান্স টুপির পরবর্তী গানে ডান্সার। মঞ্চ একটু ডান্স দেখো অ্যাঙ্কারকে না দেখে। মঞ্চে রেখে নেবো সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার, আবারও একটা সিঙ্গেল গানের ডান্সার মঞ্চে আসবে, সবার ভালো লাগার ভালোবাসা ডান্সার মঞ্চ Miss Piu, please come on the stage, light off please. তো চলো মঞ্চে ডেকে নেবো আক্তার ডান্স টুপি সিঙ্গেল গানের সিঙ্গেল জনপ্রিয় লেডি ডান্সার মঞ্চে পিউ। আর অবশ্যই ডান্সারকে বলবো, লাভলি অডিয়েন্স আছে আমার, একটু ঘুরে ঘুরে ডান্স করার জন্য। এরম কথা বললে মানে আমি তোমায় ভালোবেসে ফেলবো। তোমার নামটা কি? ওর নাম কি গো? তোমার নাম কি? যদি নাম না বলো, এখানে কি তাল গাছ না নারকেল গাছ আছে আমি জানি না, ওইখানে তোমাকে উঠিয়ে দেবো আমি, ওই ওইখান থেকে প্রোগ্রাম দেখবে তুমি। জানো আমার প্রেমে না পড়ে যাও, ওই জন্য তোমায় ওইখানে তুলে দেবো আমি। তুমি কি চাও সেটা? চাও তুমি? কি হয়েছে? আচ্ছা তো চলো প্লে the music please.
দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। শ্বশুর শাশুড়িকে করে না সম্মান, ননদ ভাসুর দেবরকে দেয় না মান। শ্বশুর শাশুড়িকে করে না সম্মান, ননদ ভাসুর দেবরকে দেয় না মান। দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। শাড়ি পরে না জিন্স পরে, রং বেরঙের বৌদি ফ্যাশন করে, বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি শোনে সারাদিন হিন্দি গান। ও শাড়ি পরে না জিন্স পরে, রং বেরঙের বৌদি ফ্যাশন করে, বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি শোনে সারাদিন হিন্দি গান। বন্ধুদের সাথে বৌদি ডিস্কোতে ঘুরে, তবুও দাদা তার সেবা করে। বন্ধুদের সাথে বৌদি ডিস্কোতে ঘুরে, তবুও দাদা তার সেবা করে। দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন।
বৌদি আমার বড় লোকের ছড়ি, তাই তো তারে তো বাহাদুরি। কত যে তার হায়রে মানভিমান, তার ভয়ে কাঁপে আমার দাদার প্রাণ। ও বৌদি আমার বড় লোকের ছড়ি, তাই তো তারে তো বাহাদুরি। কত যে তার হায়রে মানভিমান, তার ভয়ে কাঁপে আমার দাদার প্রাণ। শ্বশুর শাশুড়িকে করে না সম্মান, ননদ ভাসুর দেবরকে দে না মান। শ্বশুর শাশুড়িকে করে না সম্মান, ননদ ভাসুর দেবরকে দে না মান।
ঠিক আছে তো? ভালো লেগেছে? চলবে তো এরম? তাহলে বেশি কথা বলবো না, অনলি ফর ডান্স হবে, তাই তো? मतलब ये महफिल थोड़ा ठंडा है और थोड़ा गर्म कर दे इसको। মানে যা ও স্টেপ দেখে হাই গরমি সবটা মনে পড়ে গেল, তাই তো? তো এবার যা হবে সব হিট হয়, তাই তো? তো এরপর থেকে ভোজপুরি কি হবে? ভোজপুরি হবে এদিকে হবে তো? তো তোমাদের আর দাঁড়ানোর জায়গা দেয়নি, তোমরা কোথায় দাঁড়িয়ে আছো? ব্ল্যাক শাড়ি আজকে আমি আনিনি, তুমি কি আবদার রেখেছো বলো তো? যাও একটা কিনে এনে দাও, ব্ল্যাক শাড়ি পরে ডান্স করবো। তো চলো, এখানের মধ্যে অবশ্যই অনেকের রিকোয়েস্ট আছে ভোজপুরি গান, তাই তো? তোমরা অনেকে জানো আমাদের দু ঘন্টা শো হয়ে গেছে, তো এরপর থেকে যা হবে সব নন স্টপ, मतलब कुछ भी हो जाए डांस नहीं रुकना चाहिए, जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं। তো অনলি ফর ডান্স হবে এখানে, সব ডান্স লাভাররা আছে অবশ্যই। তো চলো মঞ্চে রেখেছো একটা ডান্স রুমের পরবর্তী গানে ডান্স আর সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার ছিল, তো একটা ডুয়েট হবে তো? ডুয়েট হবে? সব সময় বিরিয়ানি কি ভালো লাগে? তো চলো মঞ্চে রেখে নেবো একটা ডান্স রুমে ডুয়েট গানে ডুয়েট ডান্সার মঞ্চে আসবে, মঞ্চে সোনু, তারই সঙ্গে Rita. Please come on the stage, light up please. কি হয়েছে?